আজ কিন্তু আমাদের হঠাৎ করে এক জায়গায় কাজে বেরোতে হয়েছিল। তো কোথায় গিয়েছিলাম, তো কেন গিয়েছিলাম, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকুন।
SEVEN
T E N।
হ্যাঁ, 7। তারপরে?
আজ কিন্তু খুব সকালে উঠেছি। উঠে সমস্ত কাজকর্ম সেরে সুরে ছেলেকে পড়াতে বসিয়েছি। তো সকালে চা নাস্তা আমাদের খাওয়া শেষ। তারপর স্নান ধ্যান করে রেডি সেডি হয়ে গিয়েছি ডিউটিতে। ডিউটিতেই হঠাৎ শুনি যে কাজে আমাদের বেরোতে হবে। তো তারপর আর কি বেশি দেরি না করে আমরা এই যে বেরিয়ে পড়লাম। তো আমরা যে কাজে এসেছিলাম কাজটা আমাদের শেষ হইল। তো এবার ছেলে পেয়েছে খিদা, তো আমাদেরও খিদা পেয়েছে। তো সামনে একটা হোটেল আছে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করব। আর যারা মানে লোকাল তারা তো চিনবেনই এই জায়গাটা হয়তো। তো আমরা একটা অফিসের কাজে এসেছিলাম। সকালে শুধু সেদ্ধ ভাতই খেয়ে এসেছিলাম। আর এখন বাজে 3টে, খিদে তো লাগবেই, তার জন্য এই যে সামনে হোটেলে গিয়েছিলাম, ভাত পাওয়া যায় না সেখানে, এই চা পরোটা পাওয়া যায়, সেটাই খেয়ে আসলাম। তো খাওয়া দাওয়া শেষ, আর এই জায়গায় একটু রেস্ট করলাম, কারণ প্রচণ্ড গরম আর রোদ্রে যে তাপ দিয়েছে থাকাই যাচ্ছে না। আর 1 ঘন্টার রাস্তা বাইকে আসা হয়েছে, তো তার জন্যই একদম হয়রান হয়ে গেছি। তো এখানে একটু রেস্ট করলাম, প্রচণ্ড হাওয়া ছিল এখানে। তো এখানে মোটামুটি আমরা আধা ঘন্টার মতো বসেছিলাম, তারপর মানে বাড়ির জন্য রওনা হয়েছি। আজকে এতটা গরম ছিল, হাওয়া ছিল, তবুও কিন্তু এই 1 ঘন্টার রাস্তায় প্রচুর রৌদ্র, থাকাই যাচ্ছিল না গরমে।
মা, দেখো বাবার ব্যাগে মেলা বড় কাপড়।
ছি, পচা কাপড় এটা, মোছা কাপড়। দেখি বাবা, এইদিকে দেখো, মাকে দেখো।
কত বড়। মেলা বড় কাপড়।
এ, ঘুমাও তুমি, ঘুমাইছো? ঘুমাও।
তো আধা ঘন্টা রাস্তা আসার পর আমরা একটু এখানে রেস্ট করছিলাম, কারণ বাইকে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, মানে ঘুমিয়ে একদম বেভোর হয়ে যাচ্ছিলাম। আর আমার ছেলে তো ঘুমিয়েই পড়েছিল। তো ভাবলাম যে এখানে একটু রেস্ট করি, তারপরেই বাড়ি ফিরবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। তো যেহেতু রান্নাবান্না করে যাইনি, তো রান্না তো করতেই হবে। তো এসে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি মাছ ভাজা করছি, আর এই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন সব কিছু কেটে রেখেছি। টমেটো দিয়ে, মানে এই পেঁয়াজ লঙ্কাটা দিয়ে একটা মাখা মাখা সবজি করব।
শুধুমাত্র একটাই রান্না করব, আর করব না, কারণ যেহেতু খিদেও পেয়ে গেছে। আর এদিকে দেখুন রাইস করে ভাতটা কিন্তু হয়ে গেছে আমার। তো এই যে পেঁয়াজ লঙ্কাটা আমি একদম কষিয়ে নিচ্ছি। তো দেখুন গলেও গিয়েছে কিন্তু টমেটোটা, দেখতে পাচ্ছেন। এভাবে যদি রান্না করা যায় তবুও কিন্তু মাছের মানে এই কষাটা খুবই ভালো লাগে। তো আমরা কিন্তু প্রায়ই খেয়ে থাকি। এটা হচ্ছে গিয়ে একদম শর্টকাট রান্না, এখানে মানে সবজি কাটার কোনো ঝামেলা নেই। তো এই যে ঝোলটা দিয়ে দিলাম। আর বন্ধুরা ব্লগটা বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই রাখছি। তো এই যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খুব সকাল সকাল ঘুমিয়েছি, কারণ যেহেতু অনেকটাই টায়ার্ড হয়েছিলাম। আজকের মতো তাহলে বন্ধুরা tata, bye bye, good night.